সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলি ফলো করো তাদের জন্য বলছি যে তোমরা ইতিমধ্যে জেনে থাকবে যে আমি কারক বিভক্তি কিভাবে সহজভাবে নির্ণয় করতে হয় সেটি শিখিয়ে দেওয়ার পাশাপাশি প্রত্যেকটা কারক নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছি এবং প্র্যাকটিস সেটগুলি তোমাদের সামনে তুলে ধরছি যাতে সহজে তোমরা নির্ণয় করতে পারো। চলো আজকে কারক বিভক্তি নির্ণয়ের প্র্যাকটিস সেট ছয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। দেখো, আপনারা সভ্য জাতি বলিয়া অভিমান করিয়া থাকেন। দেখো, আপনারার তলায় দাগ আর অভিমানের তলায় দাগ। তাহলে এই যে আপনারা, এটি হচ্ছে কর্তৃকারকে আপনারা, হুম আবিভক্তি হয় না, তবু এখানে দেখছি আবিভক্তি রয়েছে। আর অভিমান, অভিমান হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। গৃহস্বামীর সম্বন্ধে, মানে গৃহস্বামীর, দেখো এখানে লেখা আছে যে গৃহস্বামীর সন্নিধানে গিয়া সে আসল অবস্থা জানাইল। তাহলে গৃহস্বামীর তলায় দাগ আছে, গৃহস্বামী হচ্ছে এখানে সম্বন্ধ পদ, ঠিক আছে। আর সন্নিধানে মানে অনুসন্ধান করা, অধিকরণ কারকে এ বিভক্তি। পরে চলে আসি, দেখো, যদি শাস্ত্র বুঝিয়া থাকি, শাস্ত্রের তলায় দাগ, কি বুঝিয়া থাকি? শাস্ত্র, কর্মকারকে শূন্য বিভক্তি। পরেরটা দেখো খ নম্বর, আপনি ব্যস্ত হইবেন না, এই যে আপনির তলায় দাগ আছে, আপনি, এটি হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি। তারপর স্রোতে নৌকা যেথায় যায় যাক, স্রোতটা মোটা মানে মোটা হরফে লেখা আছে, স্রোতে মানে স্রোতের দ্বারা, তাহলে এটি স্রোতে করণ কারকে এই বিভক্তি। নেক্সট, পুরুষেরা নিঃশব্দে দুর্গা নাম জপ করিতে লাগিলেন, নিঃশব্দে মানে নিঃশব্দ দ্বারা, করণ কারকে এ বিভক্তি। মহাসমুদ্রে, দেখো উঙ নম্বরে আছে তাহারা মহাসমুদ্রে আসিয়া পড়িয়াছেন, মহাসমুদ্রের তলায় দাগ বা ওটা মোটা হরফে লেখা আছে, তা মহাসমুদ্রে একটা স্থান, তাই অধিকরণ কারকে সমুদ্রে এ বিভক্তি। চলে আসছি পরেরটি, দেখো, ঘরে টাকা থাকিতে ধার করে, টাকার তলায় দাগ, তাহলে ঘরে কি থাকিতে ধার করে? টাকা, তাহলে কর্মকারকের শূন্য বিভক্তি। সুতরাং গুরু মহাশয়ের বেত্রাঘাতে দশ লক্ষ বালক একটি ভুল শিখিল, বেত্রাঘাতের তলায় দাগ আছে, তার মানে বেত্রাঘাতের দ্বারা দশ লক্ষ বালক ভুল শিখিল, তাহলে দ্বারা দিয়া কর্তৃক এটা করণ কারক, ঘাতে এ বিভক্তি।
তে বিভক্তিও হয় এটা, যেহেতু এতে অন্তস্থ রয়ের গুলিকে, এগুলি হচ্ছে বিভক্তি, তাই এটা তে বিভক্তিও করা যেতে পারে। তাহার জন্য বেশি মাথা কুটাকুটি করিতে হইবে না। এই যে মাথা কুটাকুটি, এর তলায় দাগ আছে, এটা কি দিয়ে প্রশ্ন করো, উত্তর চলে আসবে কর্মকারকে শূন্য বিভক্তি। নেক্সট, ভারতবর্ষের উত্তর অংশের পর্বতময় প্রদেশকে লোকে উত্তরাখণ্ড বলে। উত্তরাখণ্ড, হ্যাঁ, লোকে কি বলে? উত্তরাখণ্ড বলে, তাই না? উত্তর আসছে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তরাখণ্ড, তাই এটি কর্মকারকে শূন্য বিভক্তি। পরের অংশ দেখো, বিদ্যাসাগর এই বঙ্গদেশে একক ছিলেন। বঙ্গদেশের তলায় দাগ, একটা স্থান জায়গা, অধিকরণ কারকে এই বিভক্তি। এই বালক রাত্রি দশটার সময় শুইতে যাইতেন। তাহলে দেখো স্থান কাল পাত্র, কাল বোঝাচ্ছে মানে সময়, অধিকরণ কারকে শূন্য বিভক্তি। আজ আমরা বিদ্যাসাগরকে কেবল বিদ্যা ও দয়ার আধার বলিয়া জানি। বিদ্যাসাগরকে, কাকে? বিদ্যাসাগরকে। তাই এটি হচ্ছে কর্মকারকে কে বিভক্তি। তিনি প্রতিদিন দেখিয়াছেন, তিনি হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি। আপনার কাছে আমি বেতন লইতে পারি না, কি লইতে পারি না? বেতন, তাই কর্মকারকে শূন্য বিভক্তি। তাহলে কারক বিভক্তির এই প্র্যাকটিস সেটটি সমাপ্ত করছি। যারা আমার কারক বিভক্তি নির্ণয়ের বিভিন্ন পর্বগুলি দেখোনি, আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নেবে।